কিরে? এই, কি লিয়ে চিল্লাচিল্লি করতেছিস? কি হয়েছে, হ্যাঁ? Sir, sir. রাখ, রাখ, আমি দেখতাছি, দেখতাছি বিষয়টা। কান্দাকাটি করিস না, থাক, থাম, দেখতাছি আমি বিষয়টা। কিরে রাজু, তুই রাকিবরে মারছস কে? না না স্যার, ওরে আমি এমনি মারিনি, ও পরে মেরেছে, তাই ওকে আমি আগে মেরেছি। না না না, এটা তো ঠিক না। আপনি ধরুন স্যার, এমনি যাচ্ছিলেন রাস্তা দিয়ে, আপনাকে কেউ যদি ঘুষি মেরে দেয়, তাহলে আপনি কাউকে কিছু বলবেন না? ও বানিয়ে বানিয়ে সব বলতেছে। এটা তো ঠিক না। তাহলে এক্স্যাক্টলি এই জন্যেই ও আমাকে আগে মেরেছে। তাহলে তুই রাকিবের মুখে মেরে দিবি? না না স্যার, আমি মুখে ঘুষি দিতে চাইনি, আমি এমনি ঘুষি দিতে চেয়েছিলাম। বরঞ্চ ও মুখ নিয়ে আমার ঘুষির সামনে চলে আসছে, আমার ঘুষিতে ও মুখ দিয়েছে। আচ্ছা, তবে দুইটার মারামারি শুরু হইলো কি নিয়ে? হ্যাঁ, মারামারি বলতে স্যার, আমি ক্লাসরুম থেকে বাথরুমের দিকে যাচ্ছিলাম। আপনি সবাইকে জিজ্ঞেস করে দেখুন স্যার, আমি কাউকে কিচ্ছু বলিনি, জাস্ট ওকে একটা ঘুষি মেরে দিয়ে চলে আসছি। ও আমাকে কি করছে স্যার জানেন? ও আমাকে এসে মারামারি শুরু করে দিল। একটা ঘুষিতে কি ও আমাকে মারতে পারে স্যার বলেন? আর কি বলে স্যার জানেন? ও আমাকে বলে, তুই আমাকে কেন ঘুষি মারলি? কি সব অযৌক্তিক কথাবার্তা বলে স্যার বলুন। আপনি বলুন স্যার, এইসব কি কথা কি হয়? আপনি বলুন স্যার, আমি কি তখন থেমে থাকবো? আমি বললাম, আমি কাউকে কিচ্ছু বলিনি, আমি তোকে একটা ঘুষি মেরেছি দেখি তুই আমাকে এভাবে মারলি? কুত্তা, হারামি, তুই শালা গর্তে পড়ে মরবি শালা, দেখিস তুই গর্তে পড়ে মরবি। স্যার, স্যার দেখেন, ও আমাকে গালাগালি দিচ্ছে। যখন হাতে মারপিট হচ্ছে তখন মুখ আনার কি দরকার বলুন স্যার আপনি? শালা, আজকে তোর শেষ করে এলাম। তুই আমার খালি বলদ পেয়ে মারস না, তোর আজকে শেষ করে এলাম শালা। স্যার, স্যার দেখেন, ও আমার কলার ধরে টান দিচ্ছে স্যার, ও আমার কলার ধরে টান দিচ্ছে। স্যার, স্যার, ও আমাকে গলা টিপে ধরছে স্যার, আমার কিছু কইনি স্যার, ও আমার শুধু শুধু গলা টিপে ধরছে স্যার। আমি তোর গলা টিপে ধরেছি দেখে তুই কি আমার কলার চেপে ধরবি? স্যার, স্যার, আপনি দেখুন, এটা কি হয় স্যার? এটা কি অন্যায় না? আর যেন কোনোদিন দেখি না তুই রাকিবের গায়ে হাত তোলো, ঠিক আছে? আর রাজু, তুমিও সাবধানে থাকবা। তুমি কেন ওর সাথে মারামারি করতে যাও? মারামারি করা ভালো না, ঠিক আছে? আর কখনো জানি বিচার শুনি না আমি। আচ্ছা যাও, এখন যাও।